দুর্গাপূজা উপলক্ষে ভারতে এক হাজার দুইশো টন ইলিশ রপ্তানি হবে, বাণিজ্য মন্ত্রণালয়। প্রতি বছরের ন্যায় এবারও ভারতে দুর্গাপূজা উপলক্ষে এক হাজার দুইশো মেট্রিক টন ইলিশ রপ্তানি করা হবে। সোমবার বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য সাড়ে বারোশো ডলার, অর্থাৎ প্রায় এক হাজার পাঁচশো পঁচিশ টাকা নির্ধারণ করেছে সরকার। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতি বছরের ন্যায় চলতি দুই হাজার পঁচিশ সালে দুর্গাপূজা উপলক্ষে এক হাজার দুইশো মেট্রিক টন ইলিশ ভারতে শর্ত সাপেক্ষে রপ্তানির জন্য সরকার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। সে আলোকে আগ্রহী রপ্তানিকারীদের কাছ থেকে আগামী এগারো সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে আবেদন আহ্বান করেছে সরকার। আবেদনের সঙ্গে সংশ্লিষ্ট রপ্তানিকারক প্রতিষ্ঠানের হালনাগাদ ট্রেড লাইসেন্স, ইআরসি, আয়কর সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট, বিক্রয় চুক্তিপত্র, মৎস্য অধিদপ্তরের লাইসেন্স সহ সংশ্লিষ্ট দলিলাদি দাখিল করতে হবে। এতে আরও বলা হয়, প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য সাড়ে বারো মার্কিন ডলার সরকার কর্তৃক নির্ধারণ করা হয়েছে। উল্লেখ্য, ইতিমধ্যে যারা আহ্বান জানায় ছাড়াই আবেদন করেছেন তাদেরকে নতুনভাবে আবেদন দাখিল করতে হবে।